হ্যাঁ, না না, এইটা করে না, আমার টাকা হচ্ছে মিনিমাম হইলো মাঝের যে কোনটা, এইটা হইলে এত বেশি ভালো আর কি।
আমি চাইতেছি পুরোটা মিলে আর
এখন বাকিরা লাগলে নিচে মিলে যাবে, কিন্তু এইটার কভারের ভিতরে, এই এর ভিতরে, এর বাইরে না।
হ্যাঁ, এই কাভারের মধ্যে আমি চাইতেছি এই পুরোটা রং করবো, এটা এটা এই পার্টটা করার পরে গ্রাফিক যতটুকু জায়গা লাগে আমাদের ডিজাইন অনুযায়ী, আর এই নিচেরটাতে কালো রং করে দেবো, দিলে দেখতে ঠিক লাগবে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, এটা সুন্দর জিনিস। তো এইটুই আমার মনে হয়, ওই যে তারের উপরে যাবেন না,
এই পাশে অলরেডি গ্রাফিতি আছে।
না না না, ওদিকে যাবো না, এই তারের এই পর্যন্ত আর কি।
তার উপরে যাবেন না। আর এইখানে নিচে তো আপনার যেটুকু প্রয়োজন হয় মিলে না। তো এখন আমরা হিসাব করে সুন্দর করেন, মাধ্যমিক স্যার নিজে আমার ফোন দিছে, নিজে স্যার ফোন দিছে, আমি স্যার এটা নিশ্চিত করছি যে আমরা সব টিচাররা বৈশা যেটা একবার বাস্তব করছি এটি বলছি, আমরা সিদ্ধান্ত নিছি, স্যার একজন দায়িত্ব দিছি।
হুম হুম
এবং আমি ইতিমধ্যে খবর পাইছি যে অনেক শিক্ষার্থী স্যারের সাথে যোগাযোগ করে উনি বিক্রি করে দিচ্ছে, প্রয়োজন সামগ্রী আজকে রং করে রাখবে এবং আগামীকাল যখন আমরা শুরু করবো তার আগেই আপনাদের আমি ফোনটা জানাবো, আপনারা এসে দেখে নেবেন।
জি,
এই কথাটা এরকম বলছে।
তাহলে আমাকে এখন ইয়ে আনতে হবে স্যার, সিরিজ কাগজ আনতে হবে, এনে হবে, আর রংটা চেঞ্জ করে নিয়ে এসেছি ছোটো রং, আমি ভাবছিলাম যে ছোটো রং দেওয়া হবে, কিন্তু তো জায়গা তো অনেক বেশি, বড় রং লাগবে।
আর যা লাগে আপনি দ্রুত হাসান পাড়াইয়া, না হাসান পাড়ায় আপনি যদি ওইটাই শুধু না হয় রং বেশি হলে আনান, না হলে হাসান লাগে তাহলে আপনার সিরিজ কাগজ যা আছে সব
না স্যার, গ্রাফিতি তো দুটোটাই লাগবে স্যার।
হ্যাঁ, নিয়ে আসি সুন্দর হবে আমাদের পুরোটা মিলে আর
নিয়ে আসেন প্রয়োজন। তো এইটুকু কিন্তু একটা স্যার ইউনো স্যার যে বলছে মানে এর চেয়ে তো ভালো জায়গা স্কুলে না বুঝছেন?
নাই নাই আর নাই, জি এটা ঠিক
এখন মনে করেন আপনি এই যে স্কুলের ওয়ালে যাবেন, ওয়ালে কোনো গ্যাপ নাই, কিন্তু গ্যাপ নাই।
না,
এখন সিফাস কিন্তু করবেন তো এটা
ভালো লাগবে
না, ওই
ঢুকতো না।
না স্যার, একেবারে
গ্যাপ আছে কিন্তু খুব কর্নারে, যেখানে আমাদের নজরে যেত না।
আরে আছে ওইটা ভালো নাই। এরপরে এমন স্যার ওই যে এখানে কিন্তু ফাঁকা আছে, এইগুলো দিয়ে আপনার গাছের পিছনে।
ওটা ময়লা এখন হ্যাঁ
তো এই জন্য আমি এই মাধ্যমিক স্যারের সাথে আমি একটু কিন্তু টাচ দিয়েছি, স্যারে কইছে হয় এইখানে করতে পারবেন, তো ঠিক আছে।
এটাই ভালো হবে, একেবারে স্কুলের একেবারে সম্মুখে সুন্দর হবে এটা।
এই জন্য
আরেকটা হলো কিন্তু এই পাশে তো অলরেডি গ্রাফিতি আছেই,
আছে অলরেডি তো, হ্যাঁ এটা তো আছেই।
না না এটা তো মুসলিম কেন, এটা তো মুসলিম দেবো না সে এখানে একটা
না না
এই পাশের ওয়ালটার মধ্যে সব গ্রাফিতি আছে অলরেডি।
আলাই সালাইছে ফোলামাইন করে না, আমার এই জায়গাটা গেল বলে ওদের কোনো ইচ্ছা আমার হাতে, ওরা ভালো ভালো কথা লাগছে, থাকুক না
এই যে স্যার দেখছেন, ভালো মানুষ ভালো দেশ স্বর্গভূমি বাংলাদেশ, একদম মানে এটা দীর্ঘস্থায়ী একটা স্লোগান, মানে শর্ট কোনো কিছু নাই।
না ভালো লাগছে, 52 দেখছে না 24 দেখছে, ভালো লাগছে, ঠিক আছে না।
রুখে দাও ষড়যন্ত্র। সব স্যারদের ঐক্যমতের সিদ্ধান্ত হচ্ছে এই দেওয়ালটাতেই গ্রাফিতি আঁকবে ছাত্ররা।
আমাদের স্কুলের বিশাল এরিয়া, বিশাল এরিয়ার ভিতরে মানে গ্রাফিতি এই দেওয়ালের অপর পাশেও আছে। যেমন আমার সামনে যে এটা আছে দেওয়াল, এই দেওয়ালের অপর পাশে নাই, কারণ এই দেওয়ালের অপর পাশে দেয়াল দেখার মতো জায়গা নাই, সেজন্য নাই। আর পূর্ব পাশের দেওয়ালে অবশ্য এটা যা হচ্ছে আমাদের ঠিক এখন যে পাশটা দেখতেছেন সেটা হচ্ছে দক্ষিণ পাশ, এইখানেও সম্পূর্ণ দেওয়ালগুলা গ্রাফিক দিয়ে অঙ্কন করা আছে। আর ঠিক এই যে দক্ষিণ পূর্ব পাশের কর্নার সাইডে গ্রাফিতি নাই, কিন্তু সেটা গাছগাছড়া দিয়ে এমন জঙ্গলপূর্ণ জায়গা যেখানে গ্রাফিতি চোখে পড়বে না, সেই জন্য এই জায়গাটা আমাদের সিদ্ধান্ত নেওয়া হয়নি গ্রাফিতি করার জন্য। আর এই স্কুলটার পূর্ব পাশে, অর্থাৎ এই স্কুলটা এখন যে আমি যেভাবে দেখাচ্ছি সেটা হচ্ছে আমাদের পূর্ব পাশ, এই ভবনের পিছনের পাশের দেয়ালেও কিন্তু গ্রাফিতি আছে। আর এটা হচ্ছে ঠিক অফিস এবং উত্তর পাশ, অর্থাৎ যেটা শহীদ কাশেমের সড়ক, এই সড়কের সাথে আমাদের কোনো দেয়াল নাই। ওখানে বিভিন্ন দোকানপাট বা অন্যান্য অবকাঠামো থাকার কারণে এটা দেয়ালের মতো নাই। সেজন্য চিন্তা ভাবনা করে আমরা একটা সুন্দর জায়গা বেছে নিয়েছি, সেটা হচ্ছে এই, অর্থাৎ বিদ্যালয়ের অফিস কক্ষের পশ্চিম পাশের বিল্ডিংয়ের ঠিক সম্মুখে, অর্থাৎ গেটের সাথে যে জায়গাটা আছে সেই জায়গাটাই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে সবার মতামত নিয়ে।